আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে সংখ্যা পদ্ধতি রূপান্তর সমূহ করতে পারবেন। তো এই এমসিকিউগুলো সমাধান করার জন্য আমি একটি হান্ড্রেড এমএস ক্যালকুলেটর নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কিছু প্রশ্ন লিখে রেখেছি। আমি এক এক আপনাদেরকে এই প্রশ্নগুলো সলভ করে দেখাবো। প্রথমত ক্যালকুলেটরের একটা মোড সেটিং করে নিতে হবে। প্রথমত ক্যালকুলেটর আপনাদের একটা মোড সেটিং করে নিতে হবে, সেটা হচ্ছে মোড অনের পাশে যে মোড বাটনটা আছে এটাতে দুইবার ক্লিক করতে হবে। দুইবার ক্লিক করলে আপনারা দেখতে পারবেন তিন নাম্বার অপশনে বেস নামে একটা স্ক্রিনে লেখা উঠেছে। ওখানে তিন নাম্বার যে অপশনটা আছে ওখানে যদি আমরা ক্লিক করি তিন, তাহলে আমাদের ক্যালকুলেটরটা এখন সংখ্যা পদ্ধতি রূপান্তরের জন্য কার্যকর হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শূন্যের পাশে একটা ডি নামে অপশন এসেছে। এটা হচ্ছে এখন এই ক্যালকুলেটরটা ডেসিমাল মোডে আছে। আমাদের প্রথমত বলা হয়েছে বাইনারি থেকে অক্টালে নিয়ে যাওয়ার জন্য। আমরা প্রথমত যেই মান থেকে নিয়ে যেতে বলবে, অর্থাৎ বাইনারি থেকে নিয়ে যেতে বলছে, তো বাইনারি যে লেখাটা আছে ওটা আমরা শূন্যের পাশে নিয়ে আসার চেষ্টা করব। সেটা করার জন্য আমরা কি করব, এখানে অ্যাক্সেস করে পাশে ডিইসি লেখা মানে ডেসিমাল, ক্যাপ চিহ্নের পাশে হচ্ছে হেক্সা, লগের পাশে হচ্ছে বাইনারি, আর লনের উপরে লেখা আছে হচ্ছে অক্টাল। অর্থাৎ চারটা বাটনই আমাদের এখানে দেওয়া আছে। আমরা শূন্যের পাশে বাইনারি নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমরা যদি লগের উপর লগ যদি ক্লিক করি, লগে ক্লিক করলে দেখতে পারবেন শূন্যের পাশে বি লেখা উঠেছে, অর্থাৎ স্ক্রিনে বি লেখা দেখা যাচ্ছে। তার মানে বাইনারি মান নেওয়ার জন্য প্রস্তুত। তো আমাদের বাইনারি মান বলে দেওয়া আছে কত, এক শূন্য এক শূন্য। আমরা নিয়ে যাবো কোথায়, অক্টালে। তো প্রথমত আমরা এক শূন্য এক শূন্য সেটা আমাদের ক্যালকুলেটর ইনপুট দিই। আমি লিখতেছি এক শূন্য এক শূন্য। এটা লেখার পর আমরা ইকুয়াল সাইনটা দিব। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বাইনারি মানটা ইনপুট নেওয়া দেওয়া হয়ে গেছে। এরপর আমরা বাইনারি থেকে নিয়ে যাব হচ্ছে অক্টালে। তো এটা এখানে নিয়ে যাওয়ার জন্য আমরা জাস্ট একটা বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন লন, লনের উপর লেখা আছে ও সিটি মানে অক্টাল। এখানে যদি ক্লিক করি আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বারো চলে এসেছে, অর্থাৎ বাইনারি এক শূন্য এক শূন্যের অক্টাল মান হচ্ছে বারো। আমরা লিখতে পারবো এখানে বাইনারি এর মানটা হচ্ছে বারো। বারো লিখে আমরা এখানে আট দিব। তাহলে একটা সংখ্যা পদ্ধতি রূপান্তর শেষ। এরপর আমাদেরকে আবার বলা হয়েছে বাইনারি থেকে ডেসিমাল নিয়ে যাওয়ার জন্য। বাইনারি থেকে ডেসিমাল নিয়ে যাওয়ার জন্য আমরা আবার এসি বাটনে ক্লিক করব। প্রথমত আমাদেরকে বলছে বাইনারি থেকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ বাইনারি থেকে আমাদেরকে ডেসিমাল নিয়ে যেতে হবে। সেজন্য আমরা ক্যালকুলেটরটা প্রথমে বাইনারি মানে নিয়ে যাব। বাইনারি মান নিয়ে গেলাম, অর্থাৎ দেখতে পাচ্ছি শূন্যের পাশে বি উঠেছে।
তার মানে আমার ক্যালকুলেটরটা বাইনারি মান নেওয়ার জন্য প্রস্তুত। বাইনারি মান কত? এক শূন্য এক শূন্য। আমরা এক শূন্য এক শূন্য ইনপুট দিলাম, ইকুয়াল সাইনটা দিলাম আগের মতো। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আমার ক্যালকুলেটর বাইনারি মান ইনপুট দেওয়া হয়ে গেছে। এরপর নিতে নিতে বলছে ডেসিমালে। ডেসিমাল জিনিসটা কোথায়? ডেসিমাল বাটনটা হচ্ছে এক্স স্কোয়ার, এখানে যেটা এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি ওখানে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এক শূন্য এক শূন্য এর ডেসিমাল মান হচ্ছে ডেসিমাল মান হচ্ছে দশ। তো আমরা ডেসিমাল মানটা এখানে লিখে রাখবো দশ। লিখার পর এখানে একটা দশ দিব, কারণ ডেসিমালের ভিত্তি হচ্ছে টেন। এরপর বাইনারি থেকে আমরা এখন নিয়ে যাব হেক্সাডেসিমালে সর্বশেষ। সেখানে নিয়ে যাওয়ার জন্য আবারও একই কাজ, আমাদের প্রথমে ক্যালকুলেটরটা বাইনারি মোডে নিয়ে যেতে হবে। সেই জন্য আমরা লগে ক্লিক করলাম, আমাদের বাইনারি মোডটা অলরেডি আছে। এরপর বাইনারি মান হচ্ছে এক শূন্য এক শূন্য, আমরা এটা লিখবো এক শূন্য এক শূন্য। লেখার পর আমরা আগের মতো ইকুয়াল সাইনটা দিব। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বাইনারি ওয়ান শূন্য ওয়ান শূন্য ইনপুট দেওয়া হয়ে গেছে। এরপর আমরা নিয়ে যাব বাইনারি থেকে হেক্সাতে। তো হেক্সাতে নিয়ে যাওয়ার জন্য জাস্ট একটা বাটনে ক্লিক করবো, যে ক্যাপ চিহ্নটা দেখতে পাচ্ছেন ওখানে যে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এ উঠেছে, অর্থাৎ বাইনারি এক শূন্য এক শূন্য এর হেক্সাডেসিমাল মান হচ্ছে এ। আমরা এখানে এ লিখবো, এ লেখার পর এখানে ষোলো দিব, অর্থাৎ হেক্সা এর ভিত্তি হচ্ছে ষোলো। তাহলে আমাদের বাইনারি করা শেষ। এরপর আমরা দুই নম্বরে যাব এমসিকিউ। এখানে বলা হয়েছে অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে ডেসিমাল, অক্টাল থেকে হেক্সাডেসিমালে নিয়ে যাওয়ার জন্য। আমি একইভাবে এক নাম্বার এমসিকিউর মতো এগুলোও সলভ করে দেখাচ্ছি। তো আমাদেরকে বলা হয়েছে অক্টাল থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার জন্য। তাহলে আমাদের মানটা দেওয়া আছে, প্রথমত প্রশ্ন দেওয়া আছে অক্টালে, আমরা ক্যালকুলেটরটা অক্টাল মোডে সেটিং করি। সেখানের জন্য আমরা কি করব, লন বাটনে ক্লিক করব। লন বাটনে যখন ক্লিক করছি আমরা দেখতেছি শূন্যের পাশে একটা ও লেখা উঠেছে, ওটা মানে এখন ক্যালকুলেটরটা অক্টাল মান নেওয়ার জন্য প্রস্তুত। আমার এখানে প্রশ্ন অক্টাল মান দেওয়া আছে ওয়ান সেভেন ফাইভ, আমি ওয়ান সেভেন ফাইভ ইনপুট দিই। ওয়ান সেভেন ফাইভ ইনপুট দেওয়ার পর ইকুয়াল সাইনটা দিলাম। ইকুয়াল সাইন দেওয়ার পর আমার ইনপুট দেওয়া হয়ে গেছে। এখন আমরা নিয়ে যাব হচ্ছে বাইনারি মানে, বাইনারি মানে নিয়ে যাবো, জাস্ট একটা বাটনে ক্লিক করবো লগে। লগে ক্লিক করে দেখতে পাচ্ছি আমার অক্টাল ওয়ান সেভেন ফাইভ এর বাইনারি মান হচ্ছে এক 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 শূন্য এক, অর্থাৎ পাঁচটা এক দেওয়ার পর এক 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 এক, তারপর দেওয়া আছে শূন্য এক, অর্থাৎ আমরা অক্টাল এক সেভেন ওয়ান সেভেন ফাইভ এর বাইনারি মান হচ্ছে এটা। আমরা একটা এমসিকিউ করলাম। এরপরে বলে দেওয়া আছে অক্টাল ওয়ান সেভেন ফাইভ এর ডেসিমাল মান কত। এটার জন্য আগের মতো আমরা অক্টালে প্রথমে ক্যালকুলেটর অক্টাল মোডে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর আমরা মানটা ইনপুট দিব ওয়ান সেভেন ফাইভ, আবার ওয়ান সেভেন ফাইভ ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পর ইকুয়াল সাইনটা দিলাম। দেওয়ার পর আমাদেরকে বলা হয়েছে ডেসিমালে নিয়ে যাওয়ার জন্য। জাস্ট আমরা কি করবো, এক্স স্কোয়ার বাটনে ক্লিক করবো, কারণ ওখানে ডিইসি লেখা আছে। ডেসিমালে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এক সাত পাঁচের ডেসিমাল মান হচ্ছে ওয়ান টু ফাইভ। তাহলে আমরা এখানে ওয়ান টু ফাইভ লিখলাম, এর ভিত্তিটা পাশে লিখে রাখবো, সেটা হচ্ছে দশ। আমরা একইভাবে অক্টাল থেকে যদি হেক্সাডেসিমাল নিয়ে যাওয়া নিয়ে যেতে বলে আমি করবো কীরকম, প্রথমত ক্যালকুলেটরটা অক্টাল মোডে নিয়ে যাব। সবসময় মনে রাখবেন যে যে অঙ্কটা যে মুহূর্তে করতে বলবো, অর্থাৎ প্রশ্ন যে মোডে থাকবে সেই মোডে প্রথমে ক্যালকুলেটরটা নিয়ে যেতে হবে। আমাদের অক্টাল মোডে দেওয়া আছে প্রশ্ন, অক্টাল মোডে নিয়ে গেলাম। এরপর প্রশ্নটা ইনপুট দিই one seven five, equal সাইনটা দিলাম। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আমাদেরকে বলছে হেক্সাডেসিমাল নিয়ে যাওয়ার জন্য। আমরা ক্যাপচিনোটাতে ক্লিক করব। ক্যাপচিনোটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি ওয়ান সেভেন ফাইভ এর হেক্সাডেসিমাল মান হচ্ছে সেভেন ডি। আমরা এখানে সেভেন ডিটা লিখলাম। সেভেন ডিটা লেখার পর ওদের ভিত্তিটা লিখ ভিত্তিটা লিখবো ষোলো। তাহলে আমাদের আমার দুইটা এমসিকিউ করা শেষ। তিন নাম্বারটা আপনাদের জন্য রেখে যাচ্ছি, আমি চার নাম্বারটা আপনাদেরকে সলভ করে দিচ্ছি। দুঃখিত। আমাদেরকে এখন বলা হয়েছে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের প্রশ্ন দেওয়া আছে হেক্সাডেসিমাল অর্থাৎ এইট এফ। আমরা প্রথমে এখানে হেক্সাতে ক্লিক করবো, ক্যাপ চিহ্ন। আমাদের ক্যালকুলেটর হেক্সা মান নেওয়ার জন্য প্রস্তুত। হেক্সা মান বলে দেওয়া আছে এইট এফ, এইটটাতে দিলাম। এখন এফটা কোথায় আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে যে A B C D E F X Y M বিভিন্ন গোলাপি কালারের বিভিন্ন মান এখানে অক্ষর দেওয়া আছে। তো আমরা লিখবো হচ্ছে এইট এফ, এফটা হচ্ছে টেন, টেন আপনি দেখতে পারবেন এখানে এফ দেওয়া আছে। আমি এফটা লিখলাম, দেওয়ার পর আমি ইকুয়াল সাইনটা দিলাম, আমার মান ইনপুট দেওয়া হয়ে গেছে। এরপর হেক্সাডেসিমাল থেকে আমাকে কনভার্ট করতে বলছে বাইনারিতে। আমি যদি বাইনারিতে ক্লিক করি অর্থাৎ লগে যদি ক্লিক করি আমার মানটা আসছে এটা, এটা হচ্ছে আমার উত্তর। অর্থাৎ আমার উত্তরটা আসছে এক শূন্য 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 এক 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 এক, এর মানটা হচ্ছে আমার হেক্সার মান, দুঃখিত বাইনারি মান। অর্থাৎ হেক্সা এইট এফ এর বাইনারি মানটা হচ্ছে ওয়ান শূন্য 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 এক ওয়ান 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 ওয়ান। এরপর আমার বলা হয়েছে হেক্সা এইট এফ এর অক্টাল মান কত। আবারও সেম একই কাজ, আমার হেক্সাতে ক্যালকুলেটর মোডটা নিয়ে যেতে হবে। আমার বলা হয়েছে এইট এফ, এইট এফ আমি লিখলাম, লেখার পর ইকুয়াল সাইনটা দিলাম, দেওয়ার পর আমাকে বলছে অক্টালে নিয়ে যাওয়ার জন্য। অক্টালে নিয়ে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, যে লন বাটনে ক্লিক করতে হবে। দেখা যাচ্ছে হেক্সা এইট এফ এর অক্টাল মান হচ্ছে দুইশত সতেরো, দুইশত সতেরো আমি এখানে আটটা দিলাম কারণ অক্টালের ভিত্তি হচ্ছে আট। এরপর আমাকে বলা হয়েছে এইট এফ এর ডেসিমাল মান কত। আবারও সেম লাস্ট একই কাজ, আমাদেরকে হেক্সা মোডে নিয়ে যেতে হবে ক্যালকুলেটরটা। হেক্সা মোড আমি নিয়ে গেলাম, একটু হেক্সা এখানে উঠেছে, এটা এইট এফ ইনপুট দিব, এইট এফ ইনপুট দিলাম, ইকুয়াল সাইনটা দিলাম। দেওয়ার পর আমাকে বলছে ডেসিমালে নিয়ে যাওয়ার জন্য, আমি সেম একই কাজ, এই যে অ্যাক্সেস করে ক্লিক করব, ডেসিমাল ওয়ান ফোর থ্রি আসছে, তাহলে হেক্সার ডেসিমাল মান হচ্ছে ওয়ান ফোর থ্রি, এখানে লিখবো আমি দশ। এটাই হচ্ছে আমার সংখ্যা পদ্ধতির রূপান্তর সমূহ। আমি তিন নাম্বার এমসিকিউটা আপনাদের জন্য রেখে যাচ্ছি। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে যদি বলা হয় হেক্সা এইট বি সি এর মান বাইনারিতে কত, যদি আমাদেরকে এরকম একটা প্রশ্ন দেয়, এটা কিন্তু আমরা হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করতে পারবো না। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমাদেরকে বলা বলা আছে এইট বিসি। আমরা প্রথমে হেক্সাতে ক্যালকুলেটরটা নিয়ে যাব, নিয়ে গেলাম, আমাদেরকে এইট বিসি ইনপুট দিতে হবে। আমি এইট দিলাম, বি দিলাম, সি দিলাম। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেসিমাল মানটা আসতেছে, অক্টাল মানটা আসতেছে, কিন্তু বাইনারি মানে যখন যাব তখন দেখবেন ম্যাথ এরর নামে একটা অপশন আসতেছে, অর্থাৎ আমার হান্ড্রেড এমএস ক্যালকুলেটর এই এইট বিসি এর মানটা নিচ্ছে না, বাইনারি মান নিচ্ছে না। এক্ষেত্রে আপনারা চাইলে নশো উনব্বই এস প্লাস ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, অথবা অন্যান্য ক্যালকুলেটরে এই এমসিকিউটা সলভ করা যাবে। সেটা কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মোডে ক্লিক করবেন, ক্লিক করার পর চার নাম্বার যে বাটনটা ওখানে দেখতে পারবেন বেস এন নামে একটা অপশন আছে। আমি যদি চার নাম্বার বাটনে ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডিইসি। আমি হেক্সাতে ক্লিক করলাম, মানটা হেক্সাতে ইনপুট দিতে হবে। আমার মান ছিল এইট বিসি, প্রশ্নটা ছিল এইট, আমি দিলাম হচ্ছে বিসি, ইকুয়াল সাইনটা দিলাম। তারপর দেখেন ডেসিমালও আসতেছে মানটা, এরপর হচ্ছে অক্টালও আসতেছে মানটা, কিন্তু বাইনারিতে যখন ক্লিক করব দেখা যাচ্ছে আগের মতো যেটা এই ক্যালকুলেটর আসে নাই সেটা কিন্তু এখানে চলে আসছে, অনেক বড় একটা মান। সো আমি বলতে পারি যদি সেটা হান্ড্রেড এমএস ক্যালকুলেটর না হয় সেই ক্ষেত্রে আপনি নশো উনব্বই এস প্লাস ক্যালকুলেটরটা দিয়ে এই প্রশ্নটা সলভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।